এই নমস্কার দর্শক বন্ধুরা, আমি সৌমেন। আজকে আমরা চলেছি দীঘার উদ্দেশ্যে একটা নতুন ভিডিও অনেকদিন পর। তো বন্ধুরা, এখন আমরা আছি পাঁচলা মোড়ে। পাঁচলা মোড় থেকে দীঘা যাব বাসে করে, সরকারি বাস বা প্রাইভেট বাস যেটা পাই। তো বাসে করে যাওয়ার অভিজ্ঞতাটা দেখি কেমন হয় আজকে। ট্রেনে করে বাইকে তো কয়েকবার গেছি, আজকে বাসে করে যাব।
দর্শক বন্ধুরা, আমরা পাঁচলা মোড় থেকে সরকারি বাসে উঠে পড়েছি। তো এই স্টেট বাসে করে যাওয়ার মজাই একটা আলাদা, খুব স্পিডে যায় এই বাস, আপনারা হয়তো যারা চড়েছেন তারা জানেন। তো এই স্টেট বাসে করে আমরা পাঁচলা মোড় থেকে যাচ্ছি দীঘা পর্যন্ত। এখন আপনারা দেখতে পাচ্ছেন আমরা কোলাঘাট ব্রিজ ক্রস করছি। সড়কপথ এবং ট্রেন লাইন এই দুটোই এখানে আছে। দর্শক বন্ধুরা, হাওড়ার পাঁচলা মোড় থেকে এই সরকারি বাসে করে আমরা যে দীঘা পর্যন্ত এলাম, নিউ দীঘা পর্যন্ত। নিউ দীঘা পর্যন্ত আমাদের আসতে এই বাসের ভাড়া লাগলো প্রতিজনের একশো সতেরো টাকা করে। আর যদি আপনারা ওল্ড দীঘা পর্যন্ত আসেন তাহলে ভাড়া একটু কম লাগবে। তো এই বাসটা নিউ দীঘা পর্যন্ত যায়। দুটো সরকারি বাস স্ট্যান্ড রয়েছে দীঘাতে, ওল্ড দীঘাতে একটা আছে, একটা নিউ দীঘাতে আছে। বন্ধুরা, বাসের এই আরামদায়ক জার্নিটা আমরা খুব এনজয় করে এখন পৌঁছে গেছি দীঘা, একদম সি বিচের সামনে। বাস স্ট্যান্ড একদম সি বিচের ধারেই, কোথাও হেঁটে যেতে হবে না, বাস স্ট্যান্ড থেকেই আপনারা সমুদ্র দেখতে পারবেন। দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটা হলো ওয়ান ডে ট্রিপ, মানে আমরা আজকে সকালে এসে আবার বিকালে ব্যাক করব। ওয়ান ডে ট্রিপ আপনারা তো অনেকেই দেখেছেন হয়তো, মানে আজকে সকালে এলেন, রাত্রে থাকলেন, পরের দিন ব্যাক করেন, কিন্তু এটা সম্পূর্ণই আলাদা, আজকে এসে আজকেই ব্যাক করব।
তো দর্শক বন্ধুরা, আমরা প্রায় বাড়ি থেকে পাঁচটার সময় বেরিয়েছিলাম, বাস ধরেছিলাম প্রায় সাড়ে ছটা নাগাদ, আর এখানে প্রায় দশটার সময় করে পৌঁছালাম দীঘাতে, ওল্ড দীঘাতে। তো বর্ষাকাল, ঢেউ প্রচণ্ড জোরে ঢেউ হচ্ছে। এই রণজিৎ আর আমি এসেছি, বসে আছি দীঘাতে এখন। তো দর্শক বন্ধুরা, আমরা এসেছি একদিনের দীঘা ট্যুর এটা, মানে সকালে এসেছি আবার বিকালে ব্যাক করব। তো একদিনে আমরা কি কি ঘুরি এগুলো আপনাদের দেখাবো। তবে দীঘায় আমি যেটা আপনাদের বলবো, আপনারা দীঘায় এলে সমুদ্রের ধারে বসে আপনাদের সারাদিন কেটে যাবে, মানে অন্য কোথাও যাওয়ার দরকার পড়বে না।
দুর্গা পুজো হবে এখানে, ওয়াচ টাওয়ার। এই দেখুন বন্ধুরা, এখানে মেঘ মেঘলা হয়ে গেছে, ওই জন্য এই জায়গাটা পুরো কালো হয়ে গেছে, আর সেই দিকটা রোদ।
এই ওয়েদারটা হেভি লাগছে। খুব সুন্দর জায়গা আছে, এরকম চারিদিকে ঝাউ গাছ দিয়ে ঘেরা, একদম ঠান্ডা হাওয়া আসছে আর একদম নির্জন, আর একটু ফণি মনসার ঝোপও আছে। এখানে সামনে সমুদ্রও দেখা যায়। এই জায়গাটা খুব সুন্দর, একদম নিরিবিলি। দেখাচ্ছি জায়গাটা আপনাদের।
নিউ দীঘার মধ্যেই এই জায়গাটা আছে।
সেই দিকে হচ্ছে যে হেঁটে যে যাওয়া যায় ওই যে রাস্তাটা, ওই জায়গাটা। ফণি মনসা কত হয়ে আছে, দারুণ জায়গা।
বন্ধুরা, আমরা নিউ দীঘা থেকে টোটো নিয়ে চলেছি উদয়পুরের উদ্দেশ্যে, উদয়পুর সি বিচ। দীঘা এলে উদয়পুর আসবো না তা তো হয় না, উদয়পুর একবার আসা চাই। তো রাস্তায় যেতে যেতে আমরা দীঘা সায়েন্স মিউজিয়াম, রঙিন মাছের একটা প্রকল্প, চিংড়ি চারা বিক্রি হয় এই প্রকল্প, এগুলো আমরা দেখতে পাবো। আপনারা পারলে এগুলোকে ভিজিট করতে পারেন, দেখতে পারেন। আর আমি এখন দেখছি এখানে নতুন নির্মিত হচ্ছে জগন্নাথ দেবের মন্দির। এটা এখনও কমপ্লিট হয়নি, তাই বন্ধ আছে। কমপ্লিট হলে আপনারা সবাই আসতে পারেন এখানে। খুব সুন্দর বিশাল বড় জায়গায় এই মন্দিরটা নির্মাণ করা হচ্ছে পুরীর মন্দিরের আদলেই।
বড় বানাচ্ছে, একদম পাথর দিয়ে বানাচ্ছে।
ডিজাইন টিজাইন পুরো হেভি করছে। যখন গাছ ফাছ লাগাবে, যখন ইয়ে হয়ে যাবে, আরো ভালো লাগবে, ঠিক আছে।
দর্শক বন্ধুরা, এখন এসেছি উদয়পুর সি বিচে, ওয়েস্ট বেঙ্গলের মধ্যে, ওয়েস্ট বেঙ্গলের গোয়াও বলতে পারেন। দারুণ।
চান্নাতে চলে এসেছি গো। ফাটাফাটি, পুরো ফাটাফাটি।
স্পিড বোট ছাড়ছে,
কি ছোট ব্লেড দেখো, ব্লেডটা দেখো কত ছোট, তো ওতেই পুরো পুরো বোটটাকে নিয়ে
হেভি জোরে যায় মা। ঢেউটা এইখানেই বেশি হয়, ওইদিকে আর ঢেউ হবে না, একটু কম হবে। বাঙালির গোয়া বলতে পারেন। আর ওই উদয়পুর বিচটা পশ্চিমবঙ্গ আর উড়িষ্যার বর্ডারে অবস্থিত। সোজা ওখান থেকে তিন থেকে চার কিলোমিটার গেলে তালসারি বিচ পড়বে, যেটা পুরোপুরি উড়িষ্যার মধ্যে আছে। আর এই দিক থেকে গেলে তিন কিলোমিটারের মতো নিউ দীঘা সি বিচ পড়বে। তো এই উদয়পুর বিচের ধারে কাছে কোনো তেমন কোনো হোটেল নেই, মানে একদিনে এসে একদিনেই ব্যাক করতে হবে। হোটেল নিলে সেই উড়িষ্যার দিকে বা নিউ দীঘা বা ওল্ড দীঘাতেই হোটেল নিতে হবে। এখানে লোকই আসে, খাওয়া দাওয়া করে ব্যাক করে যায় রাত্রিবেলা আবার। দর্শক বন্ধুরা, এটা হলো নিউ দীঘা সি বিচ। বর্ষাকালের জন্য প্রচুর জল, জল এখনো কমে না, কেউ এখনো চান করতে নামে না, এত বেলা হয়ে গেল, প্রায় একটা বাজে।
এটা হচ্ছে বন্ধুরা নিউ দীঘা সি বিচ। আর নিউ দীঘা থেকে সোজা একদম ওই যে দেখা যাচ্ছে ওই যে জায়গাটা, ওটা হচ্ছে তালসারি আছে। আর ওর একটু আগে ওই জায়গাটা, ওটা হচ্ছে উদয়পুর। আর এটা হচ্ছে নিউ দীঘা, পুরোটা নিউ দীঘা বিচ। আর সেই একদম দূরে আছে ওল্ড দীঘা, তার আরও পরে আছে মোহনা, মাঝে শঙ্করপুরও পড়বে, তারপর মোহনা। ভায়া ডানলপ মেছেদা নন্দকুমার, ও নিউ ব্যারাকপুর যাবে এটা।
বেড়া।
দমদম ক্যান্টনমেন্ট এয়ারপোর্টের ওই দিকে,
ও
মানে শিয়ালদা থেকে দমদমের পর ট্রেনটা দুদিকে ভাগ হয়, একটা তোর ময়দানহান্ডার দিকে যায়, একটা তোর নৈহাটির দিকে যায়, বাঁ দিকে বেঁকে যায়, ওইদিকে নিউ ব্যারাকপুর নিউ ক্যান্টনমেন্ট হয়ে বনগাঁ সাইড চলে যায়, ওই দিকে বাসটা যাবে।
ও হ্যাঁ হ্যাঁ। ও ও।
দর্শক বন্ধুরা, পাঁচলা মোড় থেকে যখন আমরা দীঘা পর্যন্ত এলাম আমাদের ভাড়া লেগেছিল একশো সতেরো টাকা। আমরা যখন রিটার্ন যাচ্ছি তখনও আমাদের ভাড়া লেগেছে একশো সতেরো টাকা। তখন যে বাসটা করে এসেছিলাম হাবড়া থেকে ছেড়েছিল সাড়ে চারটের সময় ভোরবেলা, দীঘা পৌঁছেছে প্রায় পৌনে দশটা নাগাদ। আর এই বাসটা নিউ ব্যারাকপুরের বাস, নিউ ব্যারাকপুর পর্যন্ত যাবে। তো বিভিন্ন জায়গার স্টেট বাস বিভিন্ন জায়গা থেকে আছে, গড়িয়া থেকে, নিউ গড়িয়া থেকে, ফলতা থেকে, বিভিন্ন জায়গা থেকে দীঘা পর্যন্ত বাস আসে। তো বাস নিয়ে আপনাদের কোনো টেনশন হবে না। মোটামুটি কলকাতা যেতে তিন থেকে সাড়ে তিন ঘন্টা সময় লাগে দীঘা থেকে। বন্ধুরা, এবারে আপনাদের বলি যে আমরা সকালে এসে আবার এই যে বিকালে ব্যাক করছি, আমাদের টোটাল কত টাকা খরচা হলো। আমরা দুজন এসেছিলাম, খাওয়া দাওয়া গাড়ি ভাড়া সব নিয়ে মোটামুটি প্রতিজনের যদি হিসাব করেন মোটামুটি চারশো থেকে পাঁচশো টাকা করে প্রতিজনের খরচা হয়েছে। টোটাল আমাদের ওই নশো থেকে হাজার টাকার মতো খরচা হয়েছে দুজনের, খাওয়া দাওয়া গাড়ি ভাড়া সমস্ত মিলিয়ে, উদয়পুর ভিজিট, টোটো ভাড়া সব মিলিয়ে। এখন বন্ধুরা দেখুন, ফলতা ডিপোর একটা বাস এসবি এসটিসি, আর একটা আছে ডব্লিউবিএসটিসি, সেটা ওল্ড দীঘা থেকে ছাড়ে। দেখুন সামনের যে ব্লু কালারের বাসটা আছে এসি বাস, ওটাই হলো ডব্লিউবিএসটিসির বাস, যেটা ওল্ড দীঘা থেকে ছাড়ে। তো বাসের স্পিড খুব ভয়ানক স্পিড থাকে এই স্টেট বাসের, একদম বাঘের মতো যায়। সেই জন্য আপনারা তাড়াতাড়ি পৌঁছে যান সবসময় স্টেট বাসে উঠলে। আর আরামদায়ক জার্নি হয়, ভাড়াও কম হয়। আর এই স্টেট বাস যেখানে সেখানে দাঁড়ায় না, এটা আপনাদের বলে রাখি বন্ধুরা, স্টেট বাস কিন্তু যেখানে সেখানে দাঁড়ায় না। যাওয়ার সময়তেও আপনাদের দেখালাম এই কোলাঘাট ব্রিজ, এখন ফেরার সময় দেখুন কত সূর্যের আলো আছে, মানে একদম বিকাল বিকালই ফিরছি আমরা কোলাঘাট ব্রিজ। আবার আপনাদের দেখাচ্ছি, ওই দিকটা হলো ট্রেন লাইনের ব্রিজ।
দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে বন্ধুদের সাথে শেয়ার করবেন, যারা একদিনে সকালে গিয়ে আবার বিকালে দীঘা থেকে ব্যাক করে বাড়ি চলে আসতে চান। খরচার বাজেট, গাড়ি ভাড়া সব এই ভিডিওর মধ্যে দেওয়া রইল।